কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দামি সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? ঠিক না বে ঠিক বলেন না বাবা? এই মাটির ঘরে যেতে হবে কি হবে না? এই দুনিয়ার জীবন যদি মন চাহে জীবন সাজাও, ওই মাটির ঘরে কষ্ট আছে না নাই? ও মুসলমান, মাটির ঘরে যাওয়ার পরে আযাবের ফিরিস্তা আসার পূর্বে দুইজন ফিরিস্তা প্রশ্ন করার জন্য আসবে। ওই দুইজন ফিরিস্তা ডাক দিয়ে বলবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, মায়ার নবীর পরিচয় দাও। এই তিনটা প্রশ্ন করবে কি করবে না? আওয়াজ দিয়ে বলেন বাবা, করবে কি করবে না? এই তিন প্রশ্নের জবাব যদি বান্দা সঠিক হয়, তবে বান্দা তোমার কবরটা হবে জান্নাতের বাগান। আর এই তিন প্রশ্নের জবাব যদি ভুল হয়, খবরদার খবরদার, কবর হবে জাহান্নামের গর্ত। মায়ার নবী জানায়া দেয়, আল কবর রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
সঠিক প্রশ্নে কবর হবে জান্নাত, আর যদি ভুল হয় কবর হবে জাহান্নাম। ওই কবরে শান্তি পাওয়া দরকার আছে না নাই? এ মুসলমান ইমানদার আল্লাহ পাকের গোলাম, ওই কবরে যদি শান্তি পেতে হয় আল্লাহকে মানা লাগবে, নবীর অনুসরণ করা লাগবে। রাজি আছি কারা কারা? দুটো হাত দেখতে চাই। নারায়ে তাকবীর। হাত কেউ নামাবেন না, এই হাত তোলা অবস্থায় একটু আস্তে আস্তে সামনে অগ্রসর হন, একটু জায়গা পিছনওয়ালাদেরকে করে দেন, একটু একটু একটু। আমাদের আজকের প্রধান মেহমান তিনি তো আপনাদের মাঝে অলরেডি উপস্থিত হয়েছেন, চমৎকার বয়ান করে শোনাবেন, অসুবিধা নাই তো? মুরব্বী তো এসেই গেছেন। হ্যাঁ কি মুরব্বী অসুবিধা আছে?
সোহেল চেহারাটা ক্লিয়ার টাকার একটু দেখে যদি উঠতে বলে জিজ্ঞা বলে
কথা না বলে সামনে অগ্রসর হই।
ঠান্ডা কা নর্মাল নাই,
মহতারাম হাজিরিন, কথা কি একটু বন্ধ করা যাবে? বলেন, একটু বন্ধ করা যাবে? তাহলে একটু কথাগুলো বন্ধ করে অল্প কিছুক্ষণ কথা বলবো। অল্প কিছুক্ষণের ভিতরে আজকে আমাদের প্রধান আকর্ষণ সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী বক্তা মোশতাক ফয়েজি, খুশি না বেজার? আসবেন তো ইনশাআল্লাহ। আমাদের নাগাইশের পীর সাহেব হুজুর কিছুক্ষণ পরে আপনাদের সামনে আসবেন, দেখবেন, বয়ান শুনবেন ইনশাআল্লাহ, আখিরি মুনাজাত দিয়ে যাবেন। রাজি আছি তো ইনশাআল্লাহ? মধ্যখানে কিছুক্ষণ সময় কোরআন থেকে আমরা আলোচনা শুনব, রাজি আছেন ইনশাআল্লাহ? কষ্ট হচ্ছে না তো বাবা? যদিও জায়গার সংকলন হচ্ছে না, বসতে আপনাদের একটু কষ্ট হচ্ছে, একটু গরমও লাগতেছে, ঠিক না? এই কোরবানিটা শুধুই আল্লাহর জন্যে, কি বলেন? বলেন না, কার জন্যে? আল্লাহর জন্যে। এই কোরবানি যদি আপনি সত্যিকার অর্থে দিয়ে থাকেন, তো আমি আপনাকে একটা মেসেজ শোনাতে চাই। এর বিনিময়ে আল্লাহ চাইলে কিয়ামতের ময়দানে আপনার বিচার কার্য সহজ করে জান্নাতের পথ দেখাতে পারে কি পারে না? ওই দিনের জন্য অপেক্ষায় থাকব। আমাদের দুনিয়ার সমস্ত কাজ কার জন্য হবে? আরো জোরে বলেন, দুনিয়ার সমস্ত কাজ কাকে খুশি করার জন্যে? আল্লাহকে খুশি করানোর জন্য বান্দা কাজ করবে।
তবে তরিকা হবে মায়ার নবীর। মায়ার নবীর তরিকায় যদি কাজ হয় তাহলে আল্লাহ ওই কাজে খুশি হয়। মায়ার নবীর তরিকায় কাজ করতে রাজি আছি তো? কারণ এই মায়ার নবীর পরিচয় কবরে জানতে চাইবে ফিরিস্তার দল। এই মায়ার নবীর আদর্শ যদি না মানো রে গোলাম, ওই কবরে প্রশ্নের জবাব দেওয়া সহজ হবে না। দুনিয়াতে যদি মায়ার নবীর আদর্শ মেনে চলো, মায়ার নবীর তরিকা মতো এই জীবনকে সাজাও রে যুবক, ওই কবর ঘরে ফিরিস্তা প্রশ্ন করলে জবাব সঠিক হয়ে যাবে। এরে মুসলমান ইমানদার বাইরা রে আমার, এই দুনিয়ার জীবনটা তো শেষ নয় রে বাবা। ওই কবর ঘরে গেলে প্রশ্নের সম্মুখীন হওয়া লাগবে। শুধু ওই কবর ঘরে নয়, কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে কি হবে না? এরে মুসলমান ইমানদার আল্লাহ পাকের গোলাম হে যুবক, ওই কিয়ামতের ময়দানে যখন দাঁড়ায়া যাইবা, কিয়ামতের ময়দানে যখন বিচার কার্যক্রম কুলা শুরু হয়ে যাবে, আমি আর আপনি ওই বিচারের আসামি। আমার আল্লাহ হলেন প্রধান বিচারক, আর উকিল হবেন আমার মায়ার নবী। এই দুনিয়াতে তুমি কাকে মেনে চলো? ওই মেসি, রোনাল্ডো আর শাকিব খান কিয়ামতের ময়দানে কোথায় থাকবে? ওদের পিছনে যদি দৌড়াও, বলো না বাবা, নিজের অবস্থাটা কতটা ভয়ানক হবে। যেই ময়দানে আপন আপন বলতে কেউ কাউকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবা মাকে চিনবে না। দুনিয়ার সামান্যতম বিপদ যখন পড়ে, সন্তান হাসনাবাদ বাজারে বিপদে পড়ছে, খবরটা শোনার পরে বাবা দৌড়ে যাবে কি যাবে না? আওয়াজ দিয়া বলেন, বাবা যাবে কি না? ভাই থাকলে ভাই যাবে কি যাবে না? হে মুসলমান ইমানদার আল্লাহ পাকের গোলাম, দুনিয়ার বিপদে বাবা দৌড়াবে, মা দৌড়াবে, ভাই দৌড়াবে, কিন্তু কিয়ামতের ময়দানে যখন বিপদে পড়বা, বাবা বলে ডাক দিলেও কেউ জবাব দিবে না, মা বলে ডাক দিবা কেউ জবাব দিবে না, ভাই বলে ডাক দিবা ওই ময়দানে কেউ সাড়া দিবে না। কারণ ওই ময়দানটা এত ভয়ঙ্কর, ওই দিন মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার মা বাবাকে ভুলে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কালামে জিন্দা কোরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজাল সুতু কদিম জামিউল ইলম ফিল কোরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজাল সুতু কদিম জামিউল ইলম ফিল কোরআনে হাকিম তাকাসরাত আনহু আফহামুর রিজালি বখা কোরআন কালামুল্লাহ বসুনু কদিমাস্তি কদিমাস্তি নইনো। ও বাবারা রে আমার, ওই ময়দানে মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার মা বাবাকে ভুলে যাবে। এমন একটা কঠিন ভয়ঙ্কর ময়দান। ওই দিন যখন সূর্যটা আধা হাত উপরে যখন তাপ দেওয়া শুরু করবে, ও বাবারা রে আমার, দুনিয়ার সামান্যটুকু রোদ আমি সহ্য করতে পারি না, দুনিয়ার সামান্যতম তাপ সহ্য করার ক্ষমতা আপনার আর আমার নাই। ওই ময়দানটা কত ভয়ঙ্কর, ওই সূর্যের তাপ যখন দেওয়া শুরু করবে, জমিনটা তামার মতো হয়ে যাবে রে বাবা। ওই তামার জমিনে সূর্যের তাপ যখন পড়বে, পাহা বন্দা দিয়া আবার উঠাইতে পারবে না, আবার উঠাইয়া বন্দা জমিনে পা দিতে পারবে না। এমন একটা কঠিন ময়দানে মাশরে আপন বলতে কেউ নাই। ওই ময়দানে বাবাও দূরে চলে যাবে, মাও দূরে চলে যাবে, ভাই তার ভাই থেকে দূরে চলে যাবে। আপন আপন বলতে বান্দা তোমার আর আমার কেউ নাই। অপরদিকে আল্লাহ কখারিয়া সিফতের ডাক দিয়া বলবে রে গোলাম, আজকের এই ময়দানে কারা আছো গুনাহগার? ওই গুনাহগার বন্দাগুলা আলাদা হইয়া যাও। গুনাহগার বন্দাগুলাকে যখন আলাদা করিয়া দিবে, ওই ময়দানে তাদের মতো অসহায় আর কেউ না। ওই ময়দানে মানুষগুলা পাগলের মতো ডানে ছুটবে, বামে ছুটবে, কেউ তাকে সাড়া দিবে না। আপন আপন সব মানুষগুলা ভুলিয়া যাবে। ওই ময়দানের মানুষগুলা নবীদের পিছনে দৌড়াবে, বাবা আদমের কাছে যাবে, বাবা ডাক দিয়া বলবে, রে ওর সন্তান, এই ময়দানে আমিও বড় টেনশনে আছি, আল্লাহ যদি আমাকে ধরে জবাব দিতে পারবো না। নবীদের পিছনে বান্দারা ঘুরবে, কেউ তাদেরকে সহায়তা করতে রাজি হবে না। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সব নবীগুলা আল্লাহর কাছে হাত তুলে বলবে, নফসি নফসি, ও আল্লাহ আপনি আমারে বাঁচান, ও আল্লাহ আপনি আমারে বাঁচান। অপরদিকে মায়ার নবীকে সবাই খুঁজবে, মায়ার নবীকে কোনো বান্দা খুঁজিয়া বুঝে পায় না। পুরা ময়দান খুঁজতে খুঁজতে একটা পর্যায় আল্লাহর বিচারে কাঠগড়ার ডানে মাকামে মাহমুদের ভিতরে আমার মায়ার নবী সিজদায় পড়িয়া কান্দে, আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ আমি আমার জন্য কাঁদি না, আমি আমার মায়ের জন্য কাঁদি না, আমি আমার বাবার জন্য কাঁদি না, আমি আমার ফ্যামিলির কারুর জন্য কাঁদি না রে আল্লাহ, আমি শুধু কান্না করি আমার উম্মত, আমার এই এতিম উম্মতের কি অবস্থা হবে রে মালিক। এই জন্যে আমি মায়ার নবী আজকে চোখের পানি ছেড়ে কান্দি। এ মুসলমান ইমানদার আল্লাহ পাকের গোলাম, ও বৃদ্ধ বাবা, যেই সন্তানের জন্য আপনি কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে সন্তানকে আপনি খাওয়াইছেন, ওই সন্তানটা কিয়ামতের ময়দানে আপনাকে সাহায্য করবে না, আপনার জন্য কিয়ামতের ময়দানে কান্না করবে না। যেই নবীকে সারা জীবন কাঁদাইছেন, ওই নবী মাকামে মাহমুদে পড়িয়া সিজদায় পড়ে আল্লাহকে বলবে, উম্মতি উম্মতি, ওই ময়দানে মায়ার নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া সহজ হবে না। আল্লাহর বিচারের কাঠগড়ায় যদি দাঁড়াও, এর যুবক একটু মন লাগাইয়া শুনো, দুনিয়ার বিচার থেকে তো মামু খালু ফোন দিলে বাঁচা যায়, টাকা দিলে বাঁচা যায়। কেয়ামতের ময়দানে মামু খালুও নাই, টাকার ব্যবস্থাও নাই। এই কথাটা কি মিথ্যা? কেয়ামতের ময়দানে টাকার বান্ডিল নিয়ে উঠবেন কে কে? কথা বলেন, টাকা নিয়ে যাবেন না কেন? দুনিয়াতে যদি আপনার বিরুদ্ধে মামলা হয়, কিছু টাকা পয়সা দিলে মামলা খালাস হয় কি হয় না? কি কন সভাপতি সাহেব, হয় কি হয় না? মামু যদি ফোন দে, খালু যদি ফোন দে, লোক আমার টেনশন। আচ্ছা, কেয়ামতের ময়দানে কে ফোন দিয়ে বলবে আল্লাহ লোক এটা আমার? হ্যাঁ, আল্লাহ। কেয়ামতের ভয় নাই, তাই না? কেয়ামতের ভয় যদি থাকতো দুনিয়ার মানুষ মানুষের উপরে জুলুম করতো না, ঠিক না বেঠিক? মানুষ মানুষের উপরে জুলুম করা, কেয়ামতের ময়দানে দাঁড়াইলে বুঝবে এই জুলুমের হিসাব কত ভয়ঙ্কর, ঠিক না বেঠিক? দুনিয়ার জমিনে পার পাইতে পারো, কেয়ামতের ময়দান থেকে এক চুল পরিমাণ নড়াচড়া করা যাবে? হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? ওই ময়দানের মতো ভয়ঙ্কর ময়দান দুনিয়ার কোথাও নাই। দুনিয়ার জীবনে বাবা কষ্ট করেন আর না করেন, জীবন তো শেষ হয়ে যাবে, হায়াত একদিন শেষ হয়ে যাবে। আপনি সুখে কাটাইলেও হায়াত শেষ, দুঃখে কাটাইলেও হায়াত শেষ, কিন্তু পরকালীন জিন্দিগি যদি দুঃখের হয় মানা যায়? জোরে বলেন। ওমা, কথা কয় না। এ এলাকার মানুষ কি কথা বলতে পারে না? সবাই পারে। কি বলেন, মুরব্বীরাও পারে? হ্যাঁ, মুরব্বীরা তো মুখ বন্ধ করে বসে আছে। ও আমার সাথে বলবে না, তাহলে অসুবিধা না। আমার সাথে যদি রাগ করে না বলে, কারণ আমি তো বাবা জোর করে আর কথা বলাইতে পারবো না। হ্যাঁ
কথা তো কথা তো আপনার সাথে বলে না, কোরআনের সাথে বলে, হাদিসের সাথে বলে।
হ্যাঁ, এইটাই তো চমৎকার কথা বলছি।
কথা তো আপনি বলেন না,
এক এতক্ষণ যে কথাগুলা বললাম, আচ্ছা কোন কথাটা আমার বানানো ছিল?
কথা তো আপনার কথা,
একটা কথা ধরাই দেন যে হুজুর এই কথাটা আপনি বানাই বলছেন, কোরআন হাদিসের কোথাও নাই।
আপনার কথা বলছেন, সব কোরআন হাদিসের কথা,
হ্যাঁ, একটা কথাও কি বানিয়ে বলছি?
আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা।
কিয়ামতের ময়দানে দাঁড়াবেন, মা তার সন্তানকে ভুলে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কোরআনের আয়াত আছে না নাই? জোরে, তাহলে একটু জোরে বলতে অসুবিধা কোথায়? এখনো কি আগের মতো মুখ বন্ধ করে থাকার সময় আছে?
সময় এসেছে ফিরে দাঁড়ানোর, গর্জে উঠতে হবে মুসলমান। আগের মতো চুপ করে থাকার মতো দিন এখন আর নাই। এখন আর কোরআনের ময়দানে কোন হুমরা সোমরা এসে কোরআনের কথাকে বাধা দেওয়ার মতো দুঃসাহস করে না। সময় এসেছে কোরআনের পক্ষে কথা বলার, হাদিসের পক্ষে কথা বলার, দ্বীন ইসলামের পক্ষে কথা বলার। মুসলমান চুপ করে আছো তো সেই ইসকনের মতো ইহুদি খ্রিস্টানের দালালরা আমার মুসলমান ভাইয়ের বুকের উপরে ছুরি চালায়, গলার উপরে ছুরি চালায়। আর কত চুপ করে থাকবেন? এখনো কি সময় হয় নাই গর্জে ওঠার? স্বাধীন এই ভূমিতে কোরআনের পক্ষে যদি না থাকতে পারি, এই জীবন দিয়ে কোনো লাভ নাই। একটাই জীবন যদি রাখতেই হয় কোরআনের পক্ষে রাখবো। ও মা আসতে কয়, একটাই জীবন যদি রাখতেই হয় কোরআনের পক্ষে রাখবো। যদি কোরআনের পক্ষে রাখতে না পারি, এখনই দুনিয়া ছেড়ে চলে যাই, কোনো অসুবিধা নাই। ঠিক না বেঠে?
যারা কোরআনের পক্ষে ছিল না তাদের পরিণতি আল্লাহ দুনিয়াতে দেখাইছে।
হ্যাঁ, যেই কথাটা আমি বলতেছিলাম, মুরব্বীর কথার দিকে আমি যাচ্ছি। কিয়ামতের ময়দানে যখন আপন সব মানুষগুলা ভুলে যাবে, রসুল বলবেন উম্মতি উম্মতি। উম্মত কারা? যারা কোরআনের বিপক্ষে ছিল তারা। জোরে বলেন না, জোরে বলেন না। রসুলের পক্ষে যারা ছিল না তারা উম্মত। কোরআনের বিপক্ষে যারা ছিল তারাই কি উম্মত? উম্মত কারা? যারা আল্লাহর পক্ষে, নবীর পক্ষে, কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, ওরাই হলো প্রকৃত রসুলের উম্মত।
হকের
যদি উম্মতের পরিচয় নিয়ে বাঁচতে হয়, হক কথা বুকের ভিতরে যদি বুলেটও আসে তারপরেও বন্ধ করা যাবে না। ঠিক না বেঠে? কোরআন আমার সংবিধান, রসুল আমার জীবন আদর্শ। যদি এটাই হয় তো দুনিয়াতেও শান্তি, পরকালেও মুক্তি। আসতে বললেন কেন? ঠিক মিথ্যা? জোরে বলেন। আমার আলোচনার আমি ইতি টানছি। প্রিয় হাজরিন, কিয়ামতের ময়দানের ভয়াবহতা থেকে বাঁচতে হলে আপনাকে যেই কাজগুলা করতে হবে, দুনিয়াতে কোরআনের পক্ষে থাকতে হবে, দুনিয়াতে ওলামাই উম্মতের পক্ষে থাকতে হবে, দ্বীন ইসলামের পক্ষে থাকতে হবে, রসুলের তরিকায় নিজের জীবনটাকে সাজাইতে হবে। যদি না সাজান, কিয়ামতের ময়দানে রসুল উম্মত হিসাবে পরিচয় দিবে না, তখন তো আপনি রসুলের সুপারিশও পাবেন না। ওই ময়দানে আপনার অবস্থাটা কেমন হবে? আমি সংক্ষিপ্ত আকারে দুই তিন মিনিটের ভিতরে আমার আলোচনার ইতি টানতেছি। আপনারা কষ্ট হচ্ছে না তো বাবা?
মনোযোগ আছে সবার? কিয়ামতের ময়দানে যখন সব মানুষগুলো আমাদেরকে ভুলে যাবে, আপন আপন বলতে বাবা কেউ নাই, একমাত্র আবান হবে আমার মায়ার নবী। ওই ময়দানে মায়ার নবী উম্মতের জন্য কাঁদবে, উম্মতের জন্য কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। ওর দয়ার মালিক, আমার উম্মত যদি জাহান্নামে যায়, আমি মায়ার নবী সহ্য করতে পারবো না। এমন মায়ার নবী আর পাইবা না রে যুবক, ওরে হাসনাবাদের মুসলমান, ওই মায়ার নবীর জীবন আদর্শ মানো। ওই মায়ার নবীর জীবন আদর্শকে যদি নিজের ভিতরে গ্রহণ করো, যদি কোরআন মতো নিজেকে সাজাও, রাসূলের সুন্নাহ দিয়া জীবনটাকে সাজাইতে পারো, কিয়ামতের কঠিন ময়দানে রাসূলের সুপারিশ পাইয়া জান্নাতে যাওয়ার রাস্তাটা খুলে যাবে। আর যদি রাসূলের বিপক্ষে চলিয়া যাও, জাহান্নামের ময়দানে নিতে বেশিক্ষণ দেরি করবে না। ওই কিয়ামতের ময়দানের ভয়াবহতা কেমন হবে জানো? কিয়ামতের ময়দানে জাহান্নাম বারবার মানুষের উপরে চৌড়াও হয়ে আসবে। আল্লাহ রব্বুল আলামিনের ফিরিস্তা সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান্নামকে পিছনের দিকে টানা শুরু করবে। ওই সত্তর হাজার শিকল লাগাইয়া যখন জাহান্নামকে পিছনে টানবে, এমনই মুহূর্তে জাহান্নাম শুধু সামনে আগায়, জাহান্নাম শুধু সামনে আগাইতেই আছে। মানুষগুলাকে অত্যাচার করবে, মানুষগুলাকে জাহান্নামের আযাবে ভোগাইবে। এমনই মুহূর্তে জাহান্নামকে পিছনে টানলেও যায় না। ও বাবারা, একটু মনোযোগ দিয়ে শোনো না, ওই ময়দান থেকে বাঁচার উপায়টা কি রে বাবা? ওই ময়দান থেকে বাঁচতে হলে এই দুনিয়াতে আল্লাহর কথা মতো চলতে হবে, রাসূলের তরিকা মতো নিজেকে সাজাইতে হবে। ওই ময়দানে যখন জাহান্নামের আগুন বারবার বারবার করে মানুষের দিকে ধেয়ে আসবে, ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন এক কোষ পানি মারিয়া জাহান্নামকে পিছনের দিকে সরাইয়া দিবে। ফেরেশতারা ডাক দিয়া বলবে, আল্লাহ, জাহান্নামকে সত্তর হাজার শিকল লাগাইয়া টানলাম, জাহান্নাম পিছনের দিকে যায় না। ওই জাহান্নামকে এত টানলাম পিছনে যায় না, এতবার টানলাম পিছনে গেল না। কি এক কুশ পানি ফেলে দিলেন, জাহান্নাম আপনা আপনি পিছনের দিকে দৌড়ানো শুরু করছে। আল্লাহ রব্বুল আলামিন জবাব দেয়, এরে বান্দারা রে আমার, এই পানি দুনিয়ার কোনো পানি নয়, এটা দুনিয়ার কোনো পানি নয় রে বাবা। এই পানি হলো আমার এই বান্দাগুলা আল্লাহর ভয়ে, কিয়ামতের আযাবের ভয়ে, কবরের আযাবের ভয়ে ওই বান্দাগুলা কান্না করে চোখের পানি ফালাইয়া আমার কাছে জাহান্নাম থেকে মুক্তি চেয়েছে। আমি আল্লাহ আমার বান্দার চোখের পানিগুলা পড়তে দেরি হয়, ওই চোখের পানিগুলা গ্রহণ করতে দেরি হয় না। আমি আল্লাহ কুদরতি হাতে ওই বান্দাগুলার চোখের পানিগুলা জমা করিয়া রাখছি। এরে মুসলমান বাবারা রে আমার, ওই চোখের পানির দাম কিয়ামতের ময়দানে কত বেশি বুঝতে পারবা। ওই কিয়ামতের ময়দানে চোখের পানির কারণে জাহান্নামের আগুন পিছনে দৌড়ায়। দুনিয়াতে একটা ফোঁটা চোখের পানি আল্লাহর ভয়ে, কবরের আযাবের ভয়ে, জাহান্নামের শাস্তির ভয়ে, কিয়ামতের ময়দানের ভয়ে যদি ফালাইতে পারো, খোদার কসম রে গোলাম, আমি তোমাকে জানিয়ে দিলাম, কোরআন বলে জাহান্নামের আগুন তোমাকে স্পর্শ করবে না। ওই জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে না নাই? ও বাবা, হুজুর তো স্টেজে আসবে নে, অন্যদিকে তাকায় লাভ কি, একটু এদিকে তাকান না বাবা। সময় তো আমার শেষ, আমি আলোচনার ইতি টানতেছি বাবা। ওই কিয়ামতের ময়দানের ভয়াবহতা থেকে বাঁচতে হলে চোখের পানির দরকার আছে না নাই বাবা? এই জমিনে নবীর তরিকা মতো চলার দরকার আছে না নাই? নবীর তরিকা গ্রহণ করো, ওই যে আব্রাহাম লিঙ্কের তরিকা মতো নিজেকে সাজাইও না। আমার মায়ার নবীর তরিকা, তার চাইতে সুন্দর তরিকা এই জমিনে আর হয় না। কিয়ামতের ময়দানে উঠবা, নবী তোমাকে আপন বানায়া উম্মত হিসেবে সাথে করে জান্নাতের দিকে নিয়ে যাবে।
ওই জান্নাতে যেতে হলে নবীর তরিকা মতো চলতে হবে, কোরআনকে নিজের জীবন আদর্শের ভিতরে ঢুকাইতে হবে। রাজি আছি কারা কারা? নারায়ে তাকবীর। কোরআন আছে যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, দ্বীন ইসলাম যেখানে, দুনিয়ার কোন বুলেট বোমা আমাদেরকে দ্বীন ইসলামের পথ থেকে সরাইতে পারবে? তাহলেই কিয়ামতের ময়দানে আল্লাহর আযাব থেকে বেঁচে আমরা জান্নাত পর্যন্ত যেতে পারবো। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর ভয়, নবীর তরিকা মতো চলে, দ্বীন ইসলামকে ভালোবেসে, কোরআনকে মোহাব্বত করে, রসুলের সুন্নাহকে মোহাব্বত করে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে ভাইজান মনে কষ্ট নেবেন না, আমাদের প্রধান মেহমান আসছে, এই জন্য আলোচনা আমি লম্বা করতে পারবো না। আসলে যতটুকু সময় দেওয়া হয়েছে ও তো।